আসসালামু আলাইকুম। মাত্র চার টাকা দিয়ে একটা ঔষধ কিনে আপনার মুরগিকে সকল রোগ থেকে সুস্থ রাখতে পারবেন। এখন অনেকেই প্রশ্ন করতে পারেন যে ভাই কি কি রোগ। এক কথায় এটা অলরাউন্ডার ঔষধ বলতে পারেন, যে আপনার ভাইরাসজনিত রোগ বলেন বা আপনার মুরগি ঝিমাচ্ছে বা বাচ্চা ঝিমাচ্ছে বা আপনার পায়খানার সমস্যা হচ্ছে, ওভারঅল এ টু জেড মুরগির যত প্রকার সমস্যা আছে আমার জানা মতে সবথেকে ভালো কাজ করে এই ওষুধটা। বিশেষ করে রানীক্ষেত বলেন বা বিভিন্ন যে ভাইরাসজনিত যে রোগগুলো আছে তার থেকে সেভ করার জন্য আপনার এই ঔষধটা সবথেকে বড় ভূমিকা পালন করে। আপনার দেখা যাচ্ছে ভাইরাসের যদি শুরুতেও আপনি ওষুধটা খাইতে পারেন সেক্ষেত্রে আপনার মুরগির খুব একটা সমস্যার হবে না। এছাড়াও বাকি আপনার মুরগি ঝিমাচ্ছে বা আপনার পায়খানার সমস্যা আছে এই জনিত রোগগুলোর জন্য আপনি রেনামাইসিন ইউজ করতে পারেন। রেনামাইসিন ট্যাবলেটও দিতে পারেন, পাউডারও দিতে পারেন। তো বিশেষ করে যারা ক্ষুদ্র খামারি তারা ট্যাবলেটটাই দিবেন, কারণ দুই পাঁচটা মুরগির জন্য ট্যাবলেটই ভালো, কারণ হচ্ছে আপনার পাউডার একশো গ্রামের নিচে আর হয় না। তো একটা ট্যাবলেট নিবে মাত্র আপনার চার টাকা, যেটা আমি কন্টিনিউ খাওয়াই। এমনকি আমি তো আসলে বাণিজ্যিকভাবে মুরগির খামার করি না, আমি শখে পালি। তো আমি কখনও কোনো এ আপনার হচ্ছে কোনো টিকা ব্যবহার করি না। তো টিকা ছাড়াই আলহামদুলিল্লাহ আমার এই আচ্ছা আপনার রেনামাইসিনের জন্য আলহামদুলিল্লাহ আমার রেজাল্ট অনেক ভালো, এমনকি আমার একটা বাচ্চাও মারা যায় না। এখন আপনারা অনেকেই প্রশ্ন করতে পারেন যে আসলে রোগ না হলে খাইতে পারবেন কিনা। অবশ্যই খাওয়াতে পারবেন। আপনি চাইলে মাসে যদি আপনার দুইটা ডোজ করাইতে পারেন সুস্থ মুরগিতে, তাইলে ইনশাল্লাহ আপনার মুরগিতে আর টোটালি দেখবেন যে কোনো রোগই নেই। সেটা আপনারা যখন খাওয়াবেন, আর আমি খাওয়ানোর নিয়মটাকে বলে দিই, আপনারা আধা কেজি দানাদার খাবারের সঙ্গে একটা ট্যাবলেট গুঁড়া করে খাওয়াবেন। এখন এটা কন্টিনিউ তিন দিন খাওয়ানোর চেষ্টা করবেন। তিন দিন খাওয়ানোর খাইলে আর দেখা যাচ্ছে মাসে আর একবার খাওয়ালে আপনি হিসাব করে মাসে দুইবার খাওয়াবেন। এখন কখন খাবেন সেটা হয়তো আপনি হাফ হাফ করে ভাগ করে নেবেন যে পনেরো দিন পর পর, এটা করলেও ভালো হয়। এখন আছে দেখা যাচ্ছে আপনার পাঁচটা মুরগি, পাঁচটা মুরগির জন্য তো আপনার আধা কেজি খাবার আর লাগে না। এখন তখন আপনি করতে পারেন কি, ট্যাবলেটটার পাঁচ ভাগ করে নিতে পারেন, যে আপনার পাঁচশো গ্রাম খাবারের সঙ্গে আপনার একটা ট্যাবলেট আপনি মিক্স করতে পারবেন। সেইখানে আপনার ওই পরিমাণে দেখা যাচ্ছে আপনার খাবার যে পরিমাণে দানাদার লাগবে ওই দানাদারের সঙ্গে আপনি পাঁচ ভাগ বা ওই আসছে একটা ট্যাবলেট ভাগ করে নেবেন, যে আপনি পাঁচশো গ্রাম দানাদারের সঙ্গে আপনার একটা ট্যাবলেট দিতে পারবেন। আর বাকি যে ট্যাবলেটটুকু থাকবে ওইটা আপনি কিছুতে মোড়ায় রাখবেন যেন ইয়ার না ঢোকে, বাতাস না লাগে। তাইলে ইনশাল্লাহ পরবর্তীতে আপনি পরের দিনও খাওয়াইতে পারবেন, তাহলে তিন দিন ভালোভাবে খাওয়াইতে পারবেন। তো তিন দিন এভাবে যদি আপনি মাসে দুইটা করে ডোজ করেন সেক্ষেত্রে ইনশাল্লাহ আপনার মুরগির আর কোনো প্রকার কোনো সমস্যা থাকবে না। আর দেখা যাচ্ছে রোগ হওয়ার পরে আপনারা তখন অনেকে জানেন না যে মুরগির কী রোগ হয়েছে, তখন কী ওষুধ খাবেন। তো এই জন্য বলতেছি এটা সকল রোগের কাজ করে, এটা অনেক ভালো কাজ করে, এটা অ্যান্টিবায়োটিক। আপনার রেনামাইসিনটা অনেক ভালো কাজ দেবে একদম অল্প টাকায়। এর থেকে ভালো কাজ আমার মনে হয় অন্য কোনো মেডিসিনে পাবেন না। যারা দুই পাঁচটা পালেন তারা অত বেশি ডিপলি জানবেন না, আমিও বেশি জানি না, তাদের জন্য এই ওষুধটা সবথেকে বেটার হবে আর কি। এভাবে যদি আপনারা খাওয়ান মাসে দুইবার বা তিনবার, সেক্ষেত্রে ইনশাল্লাহ আপনার মুরগিতে কোনো প্রকার আর সমস্যা থাকবে না বা হওয়ার কথাও না।
এখন ঔষধ আবার হচ্ছে আপনারা অনেকে ছবিও চাইতে পারেন, তো আমি স্ক্রিনের ভিতরে ছবি দিচ্ছি না ঔষধের ছবি, কারণ তখন ভিডিওর কোয়ালিটিটা নষ্ট হয়ে যাবে। তো আমি ঔষধের ছবিটা কমেন্ট বক্সে দিয়ে দেবো, যাদের প্রয়োজন হবে, যারা চিনেন না তারা ওইখানে যে দেখে আসতে পারেন। আর এরপরও যদি কোনো আপনারা কোনো কিছু জানতে চান মুরগি সম্পর্কে, আর মুরগির কোনো রোগ নিয়ে যদি চিকিৎসা জানতে চান, তাহলে অবশ্যই মুরগির ছবিটা তুলে কমেন্ট করে হচ্ছে আমাদের জানাবেন। কমেন্ট ছাড়া আমার ইনবক্সে আপনারা কেউ মেসেজ করতে পারবেন না, ইনবক্স অফ করা আছে। এই জন্য অবশ্যই যার যা প্রশ্ন আছে ইনবক্সে করবেন, আমি ইনশাল্লাহ ইনবক্সে না সরি কমেন্ট বক্সে করবেন, আমি কমেন্টে ইনশাল্লাহ অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। বিজি না থাকলে অবশ্যই রিপ্লাই দিব।